দেবী বৈভব লক্ষ্মীর ব্রত প্রতি শুক্রবার পালিত হয়। দেবী বৈভব লক্ষ্মীর ব্রত পালন এবং পূজায় অনবদ্য ফলপ্রাপ্তি হয়। তাই এই বিশেষ দিনে দেবী বৈভব লক্ষ্মীর ব্রত পালন এবং ব্রতকথা পাঠ বা শ্রবণ করুন। তাতে অক্ষম হলে অন্তত আজকের দিনে এই মহান ব্রতকথা শ্রবণেও দেবীর ঐশ্বরিক কৃপা লাভ করা যায়। তাই একবার হলেও সম্পূর্ণ ব্রতকথাটি শ্রবণ করুন। ব্রতকথাটি দেবীর সম্পূর্ণ ইতিবৃত্ত এবং পৌরাণিক গল্পে পরিপূর্ণ। তাই আশা করা যায় আপনাদের ভালো লাগবে এবং সাথে দেবীর কৃপাও লাভ করবেন। শুনতে থাকুন শুধুমাত্র সনাতনী ভাবনায়। একদা দেবী পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করেছিলেন, পৃথিবীর মানুষ অর্থ উপার্জনের জন্য অনেক কষ্ট করছে, যদিও সবাই তাদের যথাসাধ্য চেষ্টা করছে, কিন্তু মাত্র কয়েকজনই ভালো অর্থ উপার্জন করতে সক্ষম। আপনি কি এর কারণ বলতে পারেন? উত্তরে ভগবান শিব বললেন, একজন ব্যক্তি ধনী হওয়ার ভাগ্য দেবী বৈভব লক্ষ্মীর হাতে, কারণ তিনি সোনা, অর্থ, ধানের শীষ ইত্যাদির সমস্ত ধরনের সম্পদের অধিষ্ঠাত্রী। তাই যারা বৈভব লক্ষ্মীকে চিনতে পারেন এবং প্রার্থনা করেন, বৈভব লক্ষ্মীর ব্রত পালন করেন, দেবী বৈভব লক্ষ্মী তাদের প্রতি আরও বেশি ঝুঁকে পড়েন। বৈভব লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত লোকেরা তাদের যে কোনো কাজে যে কোনো অসুবিধা কাটিয়ে উঠতে পারে এবং জয় সর্বদা তাদেরই হয়। যারা দেবী বৈভব লক্ষ্মীকে চিনতে পারে না, তারা কখনোই সম্পদ অর্জনে সক্ষম হতে পারে না এবং অর্থের জন্য সারা জীবন কষ্ট পেতে হয়। তাদের সমস্ত প্রচেষ্টা বৃথা যাবে এবং তারা কখনোই সাফল্যের স্বাদ নিতে পারবে না। যারা ধনী হতে চান, যে ক্ষেত্রেই জয় চান, তাদের বৈভব লক্ষ্মী ব্রত পালন করা উচিত। তবেই তারা দেবী বৈভব লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং তাদের পেশায় সফল হবেন। উত্তর শুনে দেবী পার্বতী ভগবান শিবের কাছে প্রার্থনা করলেন, প্রভু, কে এই বৈভব লক্ষ্মী? তার ইতিহাস কী? তার ক্ষমতা কী? আপনি দয়া করে এগুলো পরিষ্কারভাবে ব্যাখ্যা করতে পারেন। ভগবান শিব দেবী পার্বতীর প্রতি সন্তুষ্ট হয়ে বললেন, দেবী, দয়া করে দেবী বৈভব লক্ষ্মীর ইতিহাস মনোযোগ দিয়ে শোনো।
একবার ঋষি ভৃগু পরাশক্তি দেবীর জন্য মহান তপস্যা করেছিলেন। তার তপস্যা দ্বারা প্রসন্না দেবী পরাশক্তি ভৃগুর সামনে হাজির হন। তিনি ভৃগুকে এই মহান তপস্যার কারণ এবং এই মহান তপস্যার বিনিময়ে তিনি কি আশা করছেন জিজ্ঞাসা করেছিলেন। ভৃগু দেবীর কাছে প্রার্থনা করে এবং বলেন, হে সকলের মা, এই পৃথিবী তিনটি জিনিসের ওপর নির্ভরশীল: ক্ষমতা, বুদ্ধিমত্তা এবং টাকা বা অর্থ। এই তিনটি কেবল আপনি, কিন্তু তিনটি বিভিন্ন রূপে বিভক্ত। শক্তিরূপটি দেবী পার্বতীর মতো এবং ভগবান শিবের সাথে। আপনার বুদ্ধিমত্তা রূপটি দেবী সরস্বতীর মতো এবং ভগবান ব্রহ্মার সাথে। আমি আপনার তৃতীয় রূপ অর্থাৎ অর্থ বা বৈভব রূপটিকে আমার কন্যারূপে পেতে চাই। তাই দেবী দয়া করে আমাকে কন্যারূপে আপনার তৃতীয় রূপের অর্থ প্রদান করুন। দেবী পরাশক্তি সেই ইচ্ছা মঞ্জুর করেন এবং ভৃগুর কাছে বৈভব লক্ষ্মী রূপে জন্মগ্রহণ করেন। ভৃগু তার কন্যাকে ভগবান বিষ্ণুর সাথে বিবাহ দেন। ভগবান বিষ্ণুর ইচ্ছায় বৈভব লক্ষ্মী দেবতাদের প্রচুর সম্পদ দিয়েছিলেন এবং স্বর্গলক্ষ্মী নামে পরিচিত ছিলেন। অঢেল ধনসম্পত্তি নিয়ে দেবতাদের রাজা ইন্দ্র অহংকারী হয়ে ওঠেন। তিনি তার অহংকারে একটি ভুল করেছিলেন, যার কারণে তিনি ঋষি দুর্বাসার দ্বারা অভিশাপ পেয়েছিলেন। অভিশাপের কারণে ত্রিলোক শ্রীহীন হয়ে পড়ে এবং বৈভব লক্ষ্মী সমুদ্রে যেতে বাধ্য হন। আর ইন্দ্রের কোনো সম্পদ ছিল না এবং দেবী লক্ষ্মী চলে যাওয়ায় বিষ্ণুও একা হয়ে গেলেন। ইন্দ্র দারিদ্র্যের কষ্ট পাচ্ছিলেন, তাই তিনি ভগবান বিষ্ণুর কাছে গেলেন। ভগবান বিষ্ণুও একা থাকায় পরিকল্পনা করেন যে দেবী লক্ষ্মী যেমন ক্ষীরসাগরে প্রবেশ করেছেন, তাই শুধুমাত্র ক্ষীরসাগরের মন্থনেই লক্ষ্মীকে ফিরিয়ে আনা যাবে। তাই তিনি ইন্দ্রকে উপদেশ দেন সাগর মন্থন করার জন্য। ইন্দ্র এবং অন্যান্য দেবতা রাক্ষস ও অসুরদের সাহায্য নিয়ে ক্ষীর সমুদ্র মন্থন করেন। মন্থর পর্বতকে মন্থন লাঠি এবং বাসুকীকে দড়ি হিসেবে ব্যবহার করেন। অন্যান্য অনেক কিছু এবং অমৃতের সাথে দেবী লক্ষ্মী বেরিয়ে আসেন এবং ইন্দ্রসহ অন্যান্য দেবতাদের সম্পদ দিয়ে আশীর্বাদ করেন। এই পুনঃ আবির্ভাবকালে দেবতাদের অনুরোধে দেবী লক্ষ্মী আটটি রূপে আবির্ভূতা হন: আদিলক্ষ্মী, ধান্যলক্ষ্মী, ধৈর্যলক্ষ্মী, গজলক্ষ্মী বা রাজ্যলক্ষ্মী, সন্তানলক্ষ্মী, বিজয়ালক্ষ্মী, বিদ্যালক্ষ্মী এবং ধনলক্ষ্মী। আটটি রূপের মধ্যে শ্রেষ্ঠ রূপ হল ধনলক্ষ্মী। তিনি ঐশ্বর্য বা বৈভব লক্ষ্মী নামেও পরিচিত।
তিনি ক্ষীর সমুদ্রের রাজার তনয়া নামেও পরিচিত ছিলেন। দেবী লক্ষ্মী, যিনি বিশ্বের সমস্ত সম্পদ প্রদান করতে পারেন, তার উচ্চ আত্মসম্মান রয়েছে এবং তিনি কখনো কোনো ধরনের খারাপ আচরণ সহ্য করতে পারেন না। একবার সমস্ত ঋষিরা ভগবান ব্রহ্মা, ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর মধ্যে কে সবচেয়ে নরম তা জানতে সিদ্ধান্ত নিলেন। তারা ঋষি ভৃগুর কাছে গিয়ে তাকে সিদ্ধান্ত নিতে বললেন। যথাসময়ে ভৃগু সত্যলোকে ব্রহ্মার আবাসস্থল পরিদর্শন করেন, ভগবান শিবের আবাসস্থল কৈলাসে যান এবং উভয়কেই প্রত্যাখ্যান করেন এবং অভিশাপ দেন। অবশেষে তিনি ভগবান বিষ্ণুর বাসস্থান বৈকুণ্ঠে যান। বৈকুণ্ঠে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী পাশা খেলছিলেন। খেলার সাথে সম্পূর্ণ জড়িত ভগবান বিষ্ণু ভৃগুর অভিবাদন স্বীকার করেন না। ভৃগু অত্যন্ত অপমানিত বোধ করেন, কারণ ভগবান বিষ্ণু তার জামাতা এবং দেবী লক্ষ্মী তার কন্যা এবং উভয়ই তার সফর উপেক্ষা করেন। ভৃগু রেগে গিয়ে ভগবান বিষ্ণুর হৃদয়ে পদাঘাত করেন। ভগবান বিষ্ণু ভৃগুর ওপর না রেগে তাকে আমন্ত্রণ জানিয়ে যত্ন নেওয়ার মাধ্যমে শান্ত করেন। এতে দেবী লক্ষ্মী ক্রুদ্ধা হন এবং তিনি বৈকুণ্ঠ ছেড়ে কোলাপুরে চলে যান। ভগবান শিব পার্বতীকে বলেন যে দেবী বৈভব লক্ষ্মীর মহিমা এবং দয়া কথায় বর্ণনা করা যায় না। উদাহরণ হিসেবে একটি গল্প বলি, শোনো। একদা প্রতিষ্ঠানপুরম শহরে শিলা, সুশীলা, গুণশীলা এবং বিশালা নামে চার বোন ছিল। তারা ছিলেন দেবী বৈভব লক্ষ্মীর প্রবল ভক্ত। একই শহরে চার পুরুষের সঙ্গে তাদের বিয়ে হয়। এই চার ব্যক্তি ধনসম্পদ, চাকরি এবং স্বাস্থ্য নিয়ে সচ্ছল ছিলেন। দিন দিন সম্পদ বাড়ায় তারা চারজনই অহংকারী হয়ে উঠল। তারা ভাবতে শুরু করে যে তাদের জীবনে সাফল্য কেবল তাদের কঠোর পরিশ্রমের কারণে এবং অন্য কিছু নয়, এবং দেবী লক্ষ্মীকে উপেক্ষা করতে শুরু করল। শিলার স্বামী একজন সুপরিচিত পণ্ডিত ছিলেন। তিনি বিশ্বাস করতেন যে সমস্ত বেদ ও শাস্ত্রে তার জ্ঞানের কারণেই নাম ও খ্যাতি এসেছে। তিনি নাম ও খ্যাতি অর্জনে দেবী বৈভব লক্ষ্মীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। দেবী বৈভব লক্ষ্মী তার আচরণ এবং তার অহংকারে ক্রুদ্ধা হন। দেবী তাকে শিক্ষা দিতে এবং একটি পাঠ শেখানোর কথা ভাবলেন। তখন পণ্ডিতের সম্পদ কমতে শুরু করে, তার জ্ঞান তার জন্য কোনো কাজেই আসে না।
তার কিছুই অবশিষ্ট ছিল না এবং অবশেষে তিনি রাস্তায় চলে গেলেন। উপযুক্ত পোশাক এবং খাবার ছাড়াই দারিদ্র্যের মধ্যে দিন কাটাতে শুরু করলেন। সুশীলার স্বামী ছিলেন রাজার সেনাপতি। তিনি একজন মহান যোদ্ধা হিসাবে স্বীকৃত ছিলেন। তিনিও শিলার স্বামীর মতো ভাবতে শুরু করলেন যে এই নাম ও খ্যাতি কেবল তার সাহসী লড়াইয়ের জন্য, এবং দেবী বৈভব লক্ষ্মীকে উপেক্ষা করতে শুরু করেছিলেন। দেবী তাকে শিক্ষা দিতে এবং ওই সেনাপতিকে উপযুক্ত পাঠ পড়াতে শুরু করেন এবং একজন অত্যন্ত ধনী এবং ক্ষমতাবান ব্যক্তির সাথে সেই সেনাপতি যুদ্ধে জড়িয়ে পড়েন। ধনী ব্যক্তি রাজার কাছে গিয়ে রাজার আস্থা অর্জন করতে সক্ষম হন এবং অনেক বিষয়ে সেনাপতির বিরুদ্ধে অভিযোগ করেন। তিনি সেনাপতিকে গ্রেপ্তার করার জন্য রাজাকে প্রভাবিত করেন। সেনাপতি গ্রেপ্তার হন এবং গ্রেপ্তার করতে আসা সৈন্যদের সাথে যুদ্ধ করেন এবং পরাজিত হন। তার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয় এবং তাকে জেলে পাঠানো হয়। গুণশীলার স্বামী ছিলেন ব্যবসায়ী। তিনিও ভেবেছিলেন যে তার ব্যবসা দক্ষতা ও তার বুদ্ধিমত্তা ও বুদ্ধিমান চিন্তাভাবনা ও কথাবার্তা তাকে সম্পদ এনে দিয়েছে। দেবী লক্ষ্মী বিরক্ত হয়ে তাকে শিক্ষা দিতে চাইলেন। ধীরে ধীরে অহংকার এবং এমনকি দেবীও তার পক্ষে না থাকায় অন্যান্য ব্যবসায়ীরা তার সাথে দূরত্ব বজায় রাখতে শুরু করল। ব্যবসায় গ্রাহক হারাতে শুরু করে এবং ধীরে ধীরে ঋণের মধ্যে জড়িয়ে পড়ে, শেষে দারিদ্র্যের মধ্যে চলে যায়। বিশালার স্বামীও একইভাবে দেবীকে উপেক্ষা করেন এবং নানা রকম নেশায় আসক্ত হয়ে দারিদ্র্যের মধ্যে পড়ে। চার বোন তখন অবিলম্বে দেবী বৈভব লক্ষ্মীর সামর্থ্য অনুযায়ী 4, 8, 11 এবং 21 সপ্তাহ ধরে ব্রত পালন করেন। চারজনের মধ্যে সবচেয়ে দরিদ্র শিলা কলসে একটি তামার মুদ্রা, সুশীলা কলসে একটি রূপোর মুদ্রা, গুণশীলার কলসে রৌপ্য অলঙ্কার এবং শেষে বিশালা সোনার আংটি কলসে রেখে দেবী বৈভব লক্ষ্মীর আরাধনা করল। দেবী তাদের ভক্তিতে তুষ্টা হয়ে আশীর্বাদ দেন। ব্রতের শক্তিতে শিলার স্বামী আবার একজন মহান পণ্ডিত হিসেবে স্বীকৃত এবং সম্পত্তি ফিরে পান। সুশীলার স্বামী দেবীর আশীর্বাদে পরিস্থিতি সামলে ওঠেন এবং রাজা তাকে ক্ষমা করে সম্পদ ফিরিয়ে দেন। গুণশীলার স্বামী বিরল জাতের শস্যের ব্যবসাও শুরু করেন এবং ব্যাপক চাহিদার কারণে সমস্ত ব্যবসায়ীরা তাকে সমর্থন করে এবং সব গ্রাহক ফিরে আসে এবং তিনি ধনী হন। বিশালার স্বামী তার নেশা থেকে একে একে দূরে যেতে শুরু করে। ব্রত করার সাথে সাথে প্রতি সপ্তাহে একটি করে আসক্তি থেকে সে মুক্ত হয়। সমস্ত সপ্তাহ শেষ হওয়ার পর তারা সুখী এবং ধনী হন। ইতি দেবী বৈভব লক্ষ্মী ব্রতকথা সমগ্র।